আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় ভিউয়ার্স বিন্দু, আরবি ভাষা শিক্ষার সিরিজে আপনাদেরকে স্বাগত। আজকের এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখলে আরবি ভাষায় কথা বলতে পারবেন, কারণ এই বাক্যগুলো আমাদের প্রবাসে দৈনিক ব্যবহার করতে হয়। তো কথা না বাড়িয়ে চলুন এবার শুরু করি। প্রথম বাক্যটি হলো, তোমার নাম কি? এর আরবি হলো ইনতা এশ ইসমাক। তোমার নাম কি? এর আরবি হলো ইনতা এশ ইসমাক। ইনতা অর্থ তোমার, এশ অর্থ হলো কি, ইসমাক অর্থ হলো নাম। তোমার নাম কি? ইনতা এশ ইসমাক। এরপর তুমি কোথায় কাজ করো? এর আরবি হলো ইনতা ওয়েন সুগল। এখানে ইনতা অর্থ হলো তুমি, ওয়েন অর্থ হলো কোথায়, সুগল অর্থ হলো কাজ করা। তুমি কোথায় কাজ করো? ইনতা ওয়েন সুগল। তোমার বাড়ি কোথায়? এর আরবি হলো ইনতা বেত ওয়েন। এখানে ইনতা অর্থ তোমার, বেত অর্থ হলো বাড়ি, ওয়েন অর্থ হলো কোথায়। তোমার বাড়ি কোথায়? ইনতা বেত ওয়েন। তুমি কখন যাবে? এর আরবি হলো ইনতা মিতা রোহ। এখানে ইনতা অর্থ তুমি, মিতা অর্থ কখন, রোহ অর্থ হলো যাওয়া। তুমি কখন যাবে? ইনতা মিতা রোহ। এরপর তুমি এলে না কেন? এর আরবি হলো ইনতা লেশ মাই ইজি। এখানে ইনতা অর্থ তুমি, লেশ অর্থ হলো কেন, মাই ইজি অর্থ হলো না আসা। তুমি এলে না কেন? এর আরবি হলো ইনতা লেশ মাই ইজি। তুমি কালকে আসো। এর আরবি হলো ইনতা তাআল বুকরা। এখানে ইনতা অর্থ তুমি, তাআল অর্থ হলো আসো, বুকরা অর্থ হলো কাল। তুমি কালকে আসো। এর আরবি হলো ইনতা তাআল বুকরা। এরপর তোমার বেতন কত? এর আরবি হলো ইনতা রাতিব কাম। এখানে ইনতা অর্থ তোমার, রাতিব অর্থ হলো বেতন, কাম অর্থ হলো কত। তোমার বেতন কত? ইনতা রাতিব কাম। তুমি এটা নাও। এর আরবি হলো ইনতা শিল হাদা। ইনতা অর্থ হলো তুমি, শিল অর্থ হলো নেওয়া, হাদা অর্থ এটা, হাদা অর্থ হলো এটা। তুমি এটা নাও, ইনতা শিল হাদা।
তুমি এটা নিতে পারো পারবে। এর আরবি হলো ইনতা ইকদার শিল হাদা। এখানে ইনতা অর্থ হলো তুমি, ইকদার অর্থ হলো পারবে, শিল অর্থ হলো নেওয়া। তুমি এটা নিতে পারবে। এর আরবি হলো ইনতা ইকদার শিল হাদা। তুমি উপরে যাও। এর আরবি হলো ইনতা রুহ ফোক। এখানে ইনতা অর্থ হলো তুমি, রোহ অর্থ হলো যাওয়া, ফোক অর্থ হলো উপরে। তুমি উপরে যাও। এর আরবি হলো ইনতা রোহ ফোক। তুমি এটা করতে পারবে। এর আরবি হলো ইনতা ইকদার সাউই হাদা। এখানে ইনতা অর্থ হলো তুমি, ইকদার অর্থ হলো পারবে, সাউই অর্থ হলো করা, হাদা অর্থ হলো এটা। তুমি এটা করতে পারবে। এর আরবি হলো ইনতা ইকদার সাউই হাদা। তুমি দেখো এটা কেমন। এর আরবি হলো ইনতা শুফ হাদা কেফ। এখানে শুফ অর্থ হলো দেখা, ইনতা অর্থ হলো ইনতা শুফ অর্থ হলো তুমি দেখো, হাদা অর্থ হলো এটা, কেফ অর্থ হলো কেমন। তুমি এটা তুমি দেখো এটা কেমন। ইনতা শুফ হাদা কেফ। এরপর তুমি আজকে কি খেয়েছো? এর আরবি হলো ইনতা এশ আক্কেল আল ইয়াউম। এখানে ইনতা অর্থ হলো তুমি, এশ অর্থ হলো কি, আক্কেল অর্থ হলো খাওয়া, আল ইয়াউম অর্থ হলো আজ। তুমি আজকে কি খেয়েছো? এর আরবি হলো ইনতা এশ আক্কেল আল ইয়াউম। তুমি মিথ্যা বলতেছ। এর আরবি হলো ইনতা কালাম কেযাব। এখানে ইনতা অর্থ হলো তুমি, কালাম অর্থ হলো কথা বলা, কেযাব অর্থ হলো মিথ্যা। তুমি মিথ্যা বলতেছ। ইনতা কালাম কেযাব। বন্ধু, তুমি অনেক ভালো। এর আরবি হলো ইয়া সাদেক ইনতা মিয়া মিয়া। এখানে সাদেক অর্থ হলো বন্ধু, ইনতা অর্থ হলো তুমি, মিয়া মিয়া অর্থ হলো অনেক ভালো। বন্ধু, তুমি অনেক ভালো। ইয়া সাদেক ইনতা মিয়া মিয়া। তুমি এখন টাকা দাও। এর আরবি হলো আলহিন ইনতা জিব ফুলুস। এখানে জিব অর্থ হলো দেওয়া, ফুলুস অর্থ হলো টাকা। তুমি এখন টাকা দাও। আলহিন ইনতা জিব ফুলুস।
তুমি এখন টাকা দাও। তুমি বেশি কথা বলো। এর আরবি হলো ইনতা কালাম কাতির। এখানে কালাম অর্থ হলো কথা বলা, কাতির অর্থ হলো বেশি। তুমি বেশি কথা বলো, এর আরবি হলো ইনতা কালাম কাতির। তুমি বেশি বকবক করো, এর আরবি হলো ইনতা গিরগির জিয়াদা। এখানে ইনতা অর্থ হলো তুমি, গিরগির অর্থ হলো বকবক করা, জিয়াদা অর্থ হলো বেশি। তুমি বেশি বকবক করো, ইনতা গিরগির জিয়াদা। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি হলো ইনতা রোহ আলহিন তাআল বাদেন। এখানে রোহ অর্থ হলো যাওয়া, আলহিন অর্থ হলো এখন, তাআল অর্থ হলো আসা, বাদেন অর্থ হলো পরে। তুমি এখন যাও, পরে এসো। এর আরবি হলো ইনতা রোহ আলহিন তাআল বাদেন। তুমি এখানে আসো, ইনতা তাআল হিনা। এখানে ইনতা অর্থ হলো তুমি, তাআল অর্থ হলো আসো, হিনা অর্থ হলো এখানে। তুমি এখানে আসো, এর আরবি হলো ইনতা তাআল হিনা। তুমি কি বলো, এর আরবি হলো ইনতা এশ কালাম। এখানে ইনতা অর্থ হলো তুমি, এশ অর্থ হলো কি, কালাম অর্থ হলো কথা বলা। তুমি কি বলো, ইনতা এশ কালাম। তুমি এখন কোথায়, এর আরবি হলো ইনতা আলহিন ওয়েন. এখানে ইনতা অর্থ হলো তুমি, আলহিন অর্থ হলো এখন, ওয়েন অর্থ হলো কোথায়। তুমি এখন কোথায়, এর আরবি হলো ইনতা আলহিন ওয়েন. এরপর তুমি কেন কাজ করো না, এর আরবি হলো ইনতা লেশ মাফি শগল। এখানে ইনতা অর্থ হলো তুমি, লেশ অর্থ হলো কেন, মাফি অর্থ হলো না, শগল অর্থ হলো কাজ করা। তুমি কেন কাজ করো না, ইনতা লেশ মাফি শগল। এরপর তুমি আমার সাথে আসো, ইনতা তাআল সাওয়া সাওয়া আনা। এখানে ইনতা অর্থ হলো তুমি, তাআল অর্থ হলো আসো, সাওয়া সাওয়া অর্থ হলো সাথে, আনা অর্থ হলো আমার। তুমি আমার সাথে আসো, এর আরবি হলো ইনতা তাআল সাওয়া সাওয়া আনা। তুমি বেশি প্রশ্ন করো, এর আরবি হলো ইনতা সাওয়াল কাতির। এখানে ইনতা অর্থ হলো তুমি, সাওয়াল অর্থ হলো প্রশ্ন করা, কাতির অর্থ হলো বেশি। তুমি বেশি প্রশ্ন করো, এর আরবি হলো ইনতা সাওয়া ইনতা সাওয়াল কাতির।
সে বাংলাদেশ কেন যাবে? এর আরবি হলো হুয়া লেশ রোহ বাংলাদেশ। এখানে হুয়া অর্থ হলো সে, লেশ অর্থ হলো কেন, রোহ অর্থ হলো যাওয়া। সে বাংলাদেশ কেন যাবে? এর আরবি হলো হুয়া লেশ রোহ বাংলাদেশ। এখন আমার কর্মচারী নেই। এর আরবি হলো আলহিন আনা মাফি আমেল। এখানে আলহিন অর্থ হলো এখন, আনা অর্থ হলো আমার, মাফি অর্থ হলো নাই, আমেল অর্থ হলো কর্মচারী। এখন আমার কর্মচারী নাই। এর আরবি হলো আলহিন আনা মাফি আমেল। এরপর সে এখন চলে গেলে, সে এখন চলে গেল। এর আরবি হলো হুয়া আলহিন রোহ। এখানে হুয়া অর্থ হলো সে, আলহিন অর্থ হলো এখন, রোহ শব্দের অর্থ হলো যাওয়া। সে এখন চলে গেল। এর আরবি হলো হুয়া আলহিন রোহ। পরে আমার কাজ কে করবে? এর আরবি হলো বাদেন মিন সগোল আনা। এখানে বাদেন অর্থ হলো পরে, মিন অর্থ হলো কে, সগোল অর্থ হলো কাজ, আনা অর্থ হলো আমার। পরে আমার কাজ কে করবে? এর আরবি হলো বাদেন মিন সগোল আনা। তুমি তার সাথে কথা বলো। ইনতা হুয়া সাওয়া সাওয়া কালাম।